আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে সুন্দরী মেয়ে বাইর করিয়া আনার তাবিজ, যে তাবিজটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই তাবিজের মাধ্যমে যে কোনো সুন্দরী মেয়েকে ঘর থেকে বাইর করে আনতে পারবেন। অর্থাৎ হলো, আপনি একটি মেয়েকে ভালোবাসেন, মেয়েটি অনেক সুন্দর, অনেক রূপসী, এখন ওই মেয়েটির প্রেমে আপনি দেওয়ানা পাগল হয়ে গেছেন। ওই মেয়েটিকে আপনি ঘর থেকে বাইর করে আনতে চান, কিন্তু কোনো রকমের সম্ভব না বা আনতে পারতেছেন না, খুব হতাশা বা টেনশনে পড়ে গেছেন। অনেকেই তো আমাদেরকে বলেন, দাদা আমি যে মেয়েটিকে ভালোবাসি, যে মেয়েটি অনেক সুন্দরী রূপসী, ওই মেয়েটিকে যেভাবে হোক আমি ঘর থেকে বাইর করে আনতে চাই, কিন্তু কোনো রকমের সম্ভব হচ্ছে না, কিভাবে আমি তাকে বাইর করে আনতে পারি? সেই ভাইদেরকে বলবো, আজকে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজের মাধ্যমে ওই সুন্দরী মেয়েকে আপনি ঘর থেকে বাইর করে আনতে পারবেন। মেয়েটি আপনার প্রেমে পাগল অস্থির হয়ে যাবে, দেওয়ানা হয়ে যাবে। আপনি যা বলবেন মেয়েটি তাই শুনবে, আপনাকে ছাড়া মেয়েটি এক মুহূর্ত থাকতে পারবে না। তার জন্য সর্বপ্রথম মেয়েটির নাম, মেয়েটির মায়ের নাম এবং আপনার নাম, আপনার পিতার নাম লাগবে। যে তাবিজটি আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, তাবিজটি কিন্তু পরীক্ষিত একটা তাবিজ, যেটা আমি নিজেও পরীক্ষা করেছি, তাই আপনাদের মাধ্যমে দিয়ে দিলাম। যে মেয়েটিকে বার করে আনতে চান, ওই মেয়েটির কল্পনা করে তাবিজটি ফেসার রক্ত ফেসার ফালক দিয়ে বোসফাতের উপরে লিখবেন। একটা তাবিজ লেখলেই হবে। এই তাবিজটি যখন আপনার লেখা হবে, জাগৃত মন্ত্র করে তাবিজটি পান পৃষ্ঠে করে এবং এই তাবিজটি পূজা করে আপনারা যে কোনো শিং মাছের গলায় বাঁধিয়া নদীতে ছেড়ে দিবেন। নদীতে ছাড়ার সাথে সাথে দেখবেন ওই মেয়েটি অস্থির দেওয়ানা পাগল হইয়া আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। আর যদি আপনারা কেউ আমাদের থেকে কাজ করতে চান গ্যারান্টি সহকারে, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।